হ্যালো,
হ্যালো,
তো হ্যালো আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমরা একটা challange vedio নিয়ে আসছি।
ইয়ে
তো এই চ্যালেঞ্জটা হচ্ছে যে আমি অনেকগুলো চকলেটের ফ্লেভার্স রাখবো, অনেক ধরনের চকলেট রাখবো, আর আরাধ্যাকে গেস করে বলতে হবে, চোখ বন্ধ থাকবে আরাধ্যার, তাকে বলতে হবে যে সে কোন চকলেট খাচ্ছে। তো are you ready Aradhya?
হ্যাঁ, বাট আমার অনেক ভয় করছে আমি যদি না পারি।
কেন পারবে না? তুমি না সারাদিন অত চকলেট খাও, চকলেটের নাম বলতে পারবে না?
আমি বেশি চকলেট খাই না, পারবো, বাট আমার অনেক নার্ভাস ফিল হচ্ছে।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
কেন নার্ভাস ফিল হচ্ছে? চকলেট খেতে খেতে তোমার দুইটা দাঁত চলে গেছে, তাও তুমি পারবে না? এই যে কুট্টুস বলতেছে সে পারবে, সে পারবে নাম বলতে। আচ্ছা, তাহলে আমরা চলে যাই আমাদের ভিডিওর দিকে। So let's go. ওকে, তো আরাধ্যা আর আর্য বসে পড়েছে চকলেট গেস করার জন্য যে ওরা কখন কোন চকলেট খাবে। এখন হচ্ছে আরাধ্যা দেখে নাই যে আমি কি কি চকলেট আনছি, বাট এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত ধরনের চকলেট আছে। আচ্ছা আরাধ্যা, এখানে প্রায় 10টা চকলেট আছে। ওকে, সো তুমি যদি 10টার 10টা গেস করতে পারো তাহলে তুমি 10 পয়েন্টস পাবে, আর যদি তুমি 10টা থেকে তুমি যে কয়টা গেস করতে পারবে এই কয়টা পয়েন্ট তুমি পাবে, ঠিক আছে? তোমার হচ্ছে পাস মার্ক হচ্ছে 10-এ 8, ঠিক আছে?
1, 2, 3, 4,
তুমি যদি 8 পাও তাহলে তুমি পাস করে যাবে, আর যদি তুমি 8-এর নিচে পাও তাহলে তুমি ফেল করবে। ওকে, সো আমরা কি খেলা শুরু করব?
ওকে।
হ্যাঁ,
ওকে, সো খেলা শুরু করি।
আমি আগে নেই।
হ্যাঁ, তুমি একটা হাত দিয়ে গেস করো কোনটা নিবে।
আমি এটা
এক হাত দিয়ে করো।
এটা
এটা নিবে? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা নাও, এটা খুলো।
খুলো।
আর্য এটা খুলে দাও। আচ্ছা, এটা খেয়ে দেখো এটা কি চকলেট।
কাকা কি চকলেট?
এটা মনে হচ্ছে তো ইয়া কাঁচা আম ফ্লেভারের।
নাম বলতে হবে, নাম বলো। তা পালস।
পালস।
আচ্ছা দেখি এটা কি পালস? হ্যাঁ, এটা পালস, তুমি চোখ খুলতে পারবে না। ওকে, সো আরাধ্যা 1 পয়েন্ট পেয়ে গেছে। ওকে, সো আরাধ্যা ফার্স্ট রাউন্ডে 1 পয়েন্ট পেয়ে গেছে, সে পালস চিনে ফেলছে। এখন আরাধ্যা আরেকটায় হাত দাও, দেখি আরেকটা তুমি চিনতে পারো কি না,
কোনটা নিব?
তাড়াতাড়ি।
আচ্ছা,
আচ্ছা আর্য, আরাধ্যাকে একটা চকলেট তুলে দাও, সে কোনটা গেস করবে। হ্যাঁ, এইটা দিল আর্য।
এ না,
কেন এটা খুলো, খুলে বলো এটা কি ফ্লেভার।
এটা অনেক ছোট, আমি খুলতে পারছি না।
আমি খুলে দিব?
আমি খুলে
হ্যাঁ,
তো আমি আরাধ্যাকে চকলেটটা খুলে দিলাম। আরাধ্যা এটা মুখে দিয়ে টেস্ট করে বলো এটা কি চকলেট খাচ্ছ।
ওকে।
এটা টেস্ট করে বলো এটা কি test?
এটা তো Coffee taste.
Coffee taste. নাম বলো, চকলেটের নামটা কি এটা বলো,
কফি এটা তো কফি ফ্লেভার।
তাড়াতাড়ি বলো।
মনে হয় এটা কফি বাইট।
Coffee bite.
হ্যাঁ।
আচ্ছা চলো আমরা দেখি এটা কফি বাইট কি না। ইয়েস, এটা coffee bite. Okay, so Aradhya 2, হ্যাঁ সো আরাধ্যা 2 পয়েন্ট পেয়ে গেছে।
Coffee bite.
ওকে, আরাধ্যা এগুলো খাচ্ছে না, ওর এগুলো বেশি ভালো লাগছে না। Okay, it's okay Aradhya. So Arya আরেকটা চকলেট দাও দিকে, দি গেস করে বলবে এটা কি।
ভালো লাগছে না? হ্যাঁ,
আরাধ্যা 2 পয়েন্ট পেয়ে গেছে। এটা না, অন্য একটা চকলেট দাও, যে কোনো একটা দাও, দাও।
কোনটা? ওটা। আচ্ছা, মাই ক্যামেরাটা
সো আর্য দিকে চকলেটটা দিয়ে দাও। হ্যাঁ আরাধ্যা এটা খাও, খেয়ে বলো এটা কি, কোন ফ্লেভার, কি চকলেট।
ওটা স্বাদ।
তুমি কি খুলতে পারবে? হ্যাঁ ওকে আরাধ্যা খেয়ে বলো এটা কি চকলেট।
আমি খাই।
আর্যও খাচ্ছে, আর্য নাম বলো না কিন্তু,
স্বাদ না না, এটা কুইক ফ্লেভার।
এটা কি ফ্লেভারের?
ক্যামেরা অফ করো। ভালো আন্টি, ভালো। আমি পারছি না,
চেষ্টা করো, এটা কি ফ্লেভার কি এটার?
না ফ্লেভারটা যে
মিল্ক। এটা কি মিল্ক ফ্লেভারের?
ইয়াস
কিন্তু এটার নাম কি বলতে হবে তোমাকে।
টেস্টি বাই টেস্টি না।
না না, টাইম ওভার, শেষ শেষ, তুমি এটার নাম বলতে পারছো না, তুমি এটাতে পারলে না।
ও না, আচ্ছা একটু খেয়ে নাই, এটা খেয়ে নাই।
তুমি সহ তোমার আগে 2 পয়েন্ট ছিল।
হ্যাঁ,
আচ্ছা খেতে পারো, দুটো পারো নাই তুমি।
আমি
ওকে, সো আরাধ্যা 2 পয়েন্টই আছে, আরাধ্যা 3 নম্বরটা পারে নাই। এই বাটিগুলো সরিয়ে ফেলি একটু।
কোনটা পারতে চল।
ওকে আরাধ্যা, সো তোমার নেক্সট রাউন্ড চলছে, 3টা অলরেডি ডান, তুমি 2 পয়েন্টস পাইছো, একটা পারো নাই।
কোনটা দিয়ে নিবে?
ওকে আরেকটা নাও, কোনটা নিবে?
কোনটা দিয়ে নিবে? আমি নিতে
আর্য দিবে, আর্য দিবে, আর্য কোনটা দিবে দির হাতে?
এটা নেব।
ওকে আরাধ্যা, সো এখন যেটা হাতে নিছো এটা খেয়ে দেখো এটা কি চকলেট বলো।
কি চকলেট?
আচ্ছা এটা খেয়ে বলো তো আরাধ্যা, এটা কোন ফ্লেভারের বা এটা কি চকলেট? এটা তো তুমি বলতে পারো।
জেম।
আচ্ছা এটা তো তুমি বলতেই পারবে, এটা তো তোমরা রোজ খাও তাই না?
ইয়েস।
ওকে, সো তুমি পেয়ে গেছো 3 পয়েন্টস, রাইট?
ইয়া।
ওকে, এখন দেখি নেক্সট আমরা কি করি। আরাধ্যা, সো তোমার সামনে এখন আরও 6টা অপশন বাকি আছে, তুমি 6 পয়েন্টস পাও কি না দেখি। অলরেডি 1 পয়েন্ট তুমি পাও নাই। ওকে, এখন নেক্সট আরেকটাতে হাত দাও।
কোনটা এটা? আমি দিব, আমি।
সো এটা কি চকলেট আরাধ্যা?
স্যার চকলেট ফ্লেভার লাগছে।
এটা কি চকলেট?
আর একটু খাই।
খাও খাও, খেয়ে দেখো, ভালো করে খাও।
এটা ডেয়ারি মিল্ক।
বাবা, এটা ডেয়ারি মিল্ক। হ্যাঁ এটা এই দেখো, এটা হচ্ছে ডেয়ারি মিল্ক।
ওইটা
এই যে আর্য দেখাচ্ছে এটা ডেয়ারি মিল্ক। ওকে, সো আরাধ্যা এটাতেও পাশ করে গেছে।
আমি খাইবো, আমি খাইবো।
আমি খাবো।
ওকে, সো আরাধ্যা তোমার 1 পয়েন্ট বাদ গেছে, বাদ বাকি সবগুলো তুমি পেরে গেছো। এখন 5টা বাটি আছে, এখান থেকে যে কোনো একটা চকলেট চুজ করো তাড়াতাড়ি।
এটা এটা না, এটা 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 এটা
এটা কোনটা নিবে? আচ্ছা আর্য দিচ্ছে, আর্য একটা দিচ্ছে, দেখো।
এটা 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 না, এটা না না, এটা কালার কোনটা?
বলছো এটা কি? কালারও বলবো না আমি।
কেন? ওটা।
ওকে, সো খুলে ফেলেছো আরাধ্যা, খেয়ে দেখো এটা কি।
না। হ্যাঁ, এটা কি লাগছে? দেখো,
খেয়ে দেখো আরাধ্যা এটা কি চকলেট।
কাই দেখো। এটা চকলেট ফ্লেভার, আবার ওই ডেইরি মিল্কের মতো রাখছে।
কিন্তু এটা তো ডেয়ারি মিল্ক না, এটার নাম বলতে হবে।
এটা chocolate. Chocolate.
Choco egg, yes you are correct. <laughs> তুমি প্রায় সবগুলাই পারছো, শুধু একটা ছিল না, একটা পারো নাই তুমি।
আমি সব।
Okay, so next round. Okay Aradhya, তো আর 4টা, আর্য সরে যাও, আর 4টা বাকি। এখন দেখি আরাধ্যা আর কয়টা পারে আর কয়টা পারে না। আরাধ্যা আর একটা চুজ করো তাড়াতাড়ি।
এটা
আচ্ছা এটা খেয়ে দেখো এটা কি,
আমারগুলো
এটা কেমন ফ্লেভার আরাধ্যা? এটা মজা?
না, এটা কি ফ্লেভার?
কেন ভালো লাগেনি এটা?
নাইকোল চকলেট চুইংগামের মতো সব টেস্ট মিলে এটার মধ্যে।
এখন বলো এটার নাম বলতে পারবে? বলো এটা কি চকলেট?
তোমার এটা নারকেল চকলেট।
হুম, নারকেল চকলেট না, এটার একটা নাম আছে, নামটা বলতে হবে, তাড়াতাড়ি করো। 1 2 3, time up, time up.
পারলাম না।
আচ্ছা এটা হচ্ছে, এটাও ছিল একটা ট্রিট। সো ট্রিটের হচ্ছে এটা কোকোনাট চকলেট, চকলেট ফ্লেভারের। সো ওকে আরাধ্যা, তাহলে তুমি আরও 1 পয়েন্ট তোমার কাটা গেল। এই তুমি এখন যদি আর এই বাকি 3টা যদি তুমি না পারো, তাহলে 3টা থেকে যে কোনো একটাও যদি তুমি না পারো তাহলে তুমি হেরে যাবে, কারণ তোমার হচ্ছে 8 যদি পাও তুমি তাহলে তুমি পাশ করবে, ঠিক আছে? ওকে, সো আর 3টা বাকি, এখন দেখবো তুমি এই 3টা থেকে 3টাই চিনতে পারো কি না। Okay, so start Aradhya.
এটা।
আচ্ছা ওকে খোলো। ওকে স্টার্ট আরাধ্যা, চেক করো এটা কি চকলেট।
এটা কিটক্যাট না Cadbury?
I don't know, তোমাকে বলতে হবে।
এটা yo-yo.
Yes, it's yo-yo. So তুমি জিতে গেছো আরেকটা। ওকে আরাধ্যা, আর 2টা বাকি মাত্র। ওকে আরাধ্যা, আর 2টা বাকি, সো যে কোনো একটা গ্যাস করো, এখন কোনটা খাবে তুমি?
আর নেই
না শেষ, আর 2টা বাকি।
এটা।
এটা খাবে? ওকে, সো এটা খাও, খেয়ে বলো এটার নাম কি, দিয়ে বলো এটা কি চকলেট খাচ্ছ, নাম বলতে হবে।
চকলেট আর ইয়ে ফ্লেভার, মিল্ক ফ্লেভার।
হ্যাঁ ফ্লেভার ঠিক আছে, এখন নাম বলো।
মনে হয় সুইটল্যান্ড।
Sweetland, yes. So এটা হচ্ছে সুইটল্যান্ড।
মাটা নাম কি ওটা?
কংগ্রাচুলেশনস আরাধ্যা, তুমি হচ্ছ 7টা, তুমি 7টার নাম বলে ফেলেছো, আর একটা বাকি। এটা যদি তুমি বলতে পারো তাহলে তুমি পাশ করে যাবে, আর যদি না বলতে পারো তাহলে তুমি ফেল হয়ে যাবে। Okay, so let's go to the next round. Okay Aradhya, so তোমার সামনে মাত্র একটাই বাটি আছে, এটাতে একটাই চকলেট আছে, আর একটা চকলেট আর্য নিয়ে গেছে। ওকে, সো তুমি এটা খাও আর খেয়ে বলো যে এটা কি চকলেট। আরাধ্যা, সো এটা মুখে দাও আর খেয়ে বলো যে এটা কি চকলেট। এটা একটু কনফিউশনের চকলেট আছে, এখন তুমি বলো এটা কি।
আমার কি ওটা? নাম কিটা? এটা তো পালস।
না না, এটা পালস না, পালস তো তুমি আগে একবার খেয়েছো।
কিন্তু এটা পালসের মতোই লাগছে।
তাহলে বলো, বলতে হবে, বলতে পারবে?
বাস না, কাঁচি পাইস।
আমি কাউন্ট করব, 1 2,
ঠিক।
বলবো 3 বলে দিব, তুমি পারবে এটার নাম বলতে?
হ্যাঁ।
3 বলো।
এটা কাঁচা আম।
বাবা, ইয়ে, ইয়েস, এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে কি, কাচ্চা কাচ্চা আম।
বাবা,
Okay Aradhya, so you are the winner, means তুমি পাশ করে গেছো।
এখন আমি চোখ খুলবো?
হ্যাঁ, চোখ খুলে ফেলো। তুমি 10 আউট অফ 8 পেয়েছো।
আমার চোখ শেষ করছে।
আহারে, অনেক সময় বাধা ছিল তো তাই।
শেষ।
ওকে বাবা, সো তুমি জিতে গেছো, তুমি 10 আউট অফ 8 পেয়েছো। তুমি দুইটা বলতে পারো নাই, সেটা দুইটা ছিল, একটা হচ্ছে ট্রিট আর একটা কি ছিল?
আরে আমি দিব, আমি দিব, আমি দিব, আমি দিব,
হ্যাঁ, আরাধ্যা জিতে গেছে।
আমি দিব, আমি দিব,
সো এই দেখেন এখানে চকলেটের বাজার লেগে গেছে, অনেকগুলো চকলেট খাওয়া হয়েছে।
আমি দিব, আমি দিব, আমি দিব, আমি দিব।
Okay, so Aradhya, you are a winner.
আমার চুল নষ্ট হয়ে গেছে।
<laughs> So আজকের মতো আমাদের চ্যালেঞ্জ শেষ, আর আরাধ্যা 10 আউট অফ 8 পেয়ে গেছে। সো আরাধ্যা অনেক খুশি, আমরাও অনেক খুশি। আর এই সবগুলো চকলেটের মধ্যে আপনাদের কোন ফ্লেভারটা সব থেকে বেশি পছন্দ এটা আমাকে কমেন্ট করে জানাবেন।
Yo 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 yo, bye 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 bye.
Okay, so tata.